আলহামদুলিল্লাহ, আমরা বগুড়াতে শুরু করছি আমাদের চুল পড়া বন্ধের খুব জাদুকরী একটা চিকিৎসা, যেটাকে আমরা বলি পিআরপি চিকিৎসা। আর আপনারা অলরেডি জেনে গেছেন যে বগুড়াতে সেবা ডায়াগনস্টিক সেন্টারে আমি বসি। আমাদের ডিউটি শেষ করে নওগাঁ যাওয়ার পথে খুব অল্প সময় থাকি, ঘন্টাখানেক থাকি। এই সময়ের মধ্যে অনেক যারা দূর দূরান্ত থেকে আসে, অনেকে এখানে আমাকে দেখিয়ে নিতে পারে। তো যিনি করবেন উনি হচ্ছে আমার বন্ধু, পিআরপি করছেন এবং ওনার হেয়ার লাইনটা অনেকটা উপরে চলে গেছে, আপনারা দেখলেন। তো এখন এই যে পিআরপি দিচ্ছি। পিআরপি মোটামুটি পেইনলেস একটা প্রক্রিয়া এবং এটাতে ব্যথা হয় না। ব্যথাবিহীন প্রক্রিয়া বলতে আমরা যেটা বুঝি সেটাই পিআরপি। হয়তো হালকা অনেকের একটু সেন্সিটিভিটি বেশি থাকলে একটু বুঝতে পারে হয়তো যে ইনজেকশন দেওয়া হচ্ছে। আর আমার এই বন্ধুটারও হেয়ার ট্রান্সপ্লান্ট করব, ওর 1500 বা 2000 হেয়ার লাগিয়ে দিতে হবে। তো আশা করব যে তার এটা পারফেক্ট কাজ করবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, যেহেতু বগুড়ায় নতুন এই ব্যাপারটা। ঢাকাতে আমার বহু পিআরপি হয় এবং রেজাল্টও মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে। দু একজন ছাড়া বাকি সবারই মোটামুটি ভালোই কাজ করে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন এবং যদি এখানে আসেন তাহলে আমাকে দেখিয়ে নিতে পারেন। অবশ্যই সরকারি হাসপাতালেও দেখাইতে পারেন, চাইলে প্রাইভেটলিও দেখাইতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।